আরে চোখ তুলে দেখো না কে এসেছে। চলো চলো চলো।
খাবার বাইরে
আরে আরে আস্তে আস্তে। সানরাইজে শাহি গুঁড়ো মশলা যেটা দিয়ে ম্যারিনেট করা হয়েছে আজকের বরকে।
নাতির জন্য যখন তুমি মেয়ে খুঁজতে পারছো না, যেখানেই গ্যাদারিং হচ্ছে তখন তোমার একদম মেয়ে খুঁজতে হবে, মেয়ে খুঁজতে হবে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। শোনাই জান যায় পর জুতা না যায়, জুতা হ্যায় ই হ্যায় জুতা, জান যায় পর জুতা না যায়।
जान जान जूता है, ठीक है।
প্রত্যেক দিন আমি vlog শুরু করি আমি আমার বাড়ি থেকে, নইলে আমি আমার স্টোর থেকে। কিন্তু আজকে আমি vlog শুরু করছি আমার বাল্যকাল যেখানে কেটেছে সেই পাড়া থেকে, আমার ছোটোবেলায় যে অলিতে গলিতে আমি সাইকেল চালাতাম সেই পাড়া থেকে। So welcome back to my channel everyone, I hope you guys are doing super fantabulously fantastical. হ্যাঁ, আমি সকাল সকাল চলেছি আমার মামার বিয়েতে, অ্যান্ড এই কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে অনেক কিছু কার্যক্রম, অনেক হাসি ঠাট্টা মজা ইয়ার কি সমস্ত কিছু হবে। ভেতরে যাই, কি হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। এটা এটা হচ্ছে এখন বিটিএস, এখন বিটিএস চলছে, বিটিএস প্রি ওয়েডিং এর বিটিএস। দেখো এখনো সময় আছে খোকা, এখনো সময় আছে, বলছি ভালো কথা। পুরুষ মানুষ দু প্রকার, জীবিত আর বিবাহিত, বুঝলে কাকা? কাকা না মামা, মামা। এটা কি হচ্ছে শোনো না?
এটা নতুন কি ওই অভিমন্ত্রিত ধাগা ঠাকা বেঁধে টেঁধে দিচ্ছে আর কি।
আচ্ছা, অভিমন্ত্রিত, বেশ ভালো বাংলা বললে।
হ্যাঁ হ্যাঁ, এই গলায় গলায় এইসব পরিয়ে টরিয়ে দিয়েছে কি সব।
ও তো কোনটি, ওটা তো পড়তেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এখনো সময় আছে, আর সময় নেই।
আর সময় নেই না, এইটা বেঁধে দিয়েছে গলায়।
ও বেঁধে দিয়েছে, হ্যাঁ পাটটা পড়ে গেছে,
হ্যাঁ, পড়ে গেছে, হবে না, হয়ে গেল।
হবে না কিন্তু হয়ে গেল। কি পরে আসবো? হলুদ পাঞ্জাবি কোথায়? হলুদ পাঞ্জাবি তো নেই।
আমি ওটাই বললাম, ভাগ্নের পাঞ্জাবি কালেকশন খুঁজে পাইনি।
হলুদ হলুদ পাঞ্জাবি তো আছে, পাঞ্জাবি আছে কিন্তু সেগুলো অন্যরকম, কিন্তু হলুদ নেই।
অত পাঞ্জাবি নেই
ওই লেকচার আমার ভাল লাগে না। আমার নাতি নাতির জন্য যখন তুমি মেয়ে খুঁজতে পারছো না, যেখানেই গ্যাদারিং হচ্ছে তখন তোমার একদম মেয়ে খুঁজতে হবে, মেয়ে খুঁজতে হবে, একদম নাতি আমার ভাগনা বউকে কোলে করে তুলবো, কোলে করে তুলবো।
হ্যাঁ বলো বলো।
আর ন্যাকামো কথাগুলো আর বলো না, সত্যি কথা, একবারে গা জ্বালা জ্বালা করে ওঠে।
ও ও গা জ্বালা জ্বালা করে ওঠে।
যেটা করবে সেটা সঠিকভাবে আমি এখন শুট করছি, আমাকে জ্বালাস না তো।
একদম। হ্যাঁ, জ্বালাস না তো, ও আলাদাই আলাদাই
হ্যাঁ, যত যত কিছু শুধু মানে যে বলবে কাকিমা, যে বলবে মাসি, যে বলবে মানাদি, যে বলবে, আমার এগুলো ভালো লাগে সত্যি কথা।
ভালো লাগে না, সত্যি কথা। ও ভাই আজকে
শোনা, আমি যেন এরপরে শুনি ভাগনা মেয়ে দেখা হয়েছে,
আজ
যদি মাছ খেত আমি এক্ষুনি মেয়ে জোগাড় করে
কোনো মাছ ফাছ না, ভেজও আছে। এখন তুমি মানানসই এতক্ষণ ভেজ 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 ভেজ।
হ্যাঁ, তারপরে ভেজ।
শোনো, অনেক কিছু আছে, অনেক রকমের জিনিসপত্র হবে, ভেজ আছে, মানানসই আছে, হেনা আছে, তেনা আছে, সেই সমস্ত কিছু করার পর তারপরে তাদের ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া আমি ফিট হব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য আমি এখন একা আছি, বেশ ভালো আছি,
এই বেশ ভালো আছে, এই বেশ ভালো।
এই বেশ ভালো আছি।
না,
তোমার যা ক্রাইটেরিয়া তাহলে কুমোরটুলি চলে যাবে।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো সবাইকে করতে বলেছে।
করতে বলেছে।
আচ্ছা করো করো করো, হাত জোর করে প্রণাম করো। এখানে ফুল তত্ত্ব একদম সুন্দরভাবে গুছিয়ে সাজানো হয়ে গেছে। সোনাই এখানে প্রণাম করছে, এটাও বেশ ভালো করেছে, দারুণ বানিয়েছে। বেলেঘাটা ফুলবাগান। আর এই যে আমার পেছনে যে গলিটা, মানে যেখানে গেটটা রয়েছে, বিয়ের গেটটা, এটা হচ্ছে হরমোহন ঘোষ লেন। আর ভেতরে আমাদের বাড়ির নাম্বার ছিল হচ্ছে thirty six, thirty six Harmohan Ghosh lane. এটা হচ্ছে আমার কাছে একটা মানে কি বলবো ছোটোবেলার নস্টালজিয়া। আমার পেছনে যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটাতে আমার দাদু থাকতো, এই গলিটাতে। আর যে মামার বাড়িতে এসেছি, মানে যার বিয়ে হচ্ছে আর কি, তারা উল্টো দিকে বাড়িতে থাকতো। আমি আফটার my birth আমি ওই মাইয়া, মানে যে বলছিল আমার নাতি নাতি আমার দিদা, হ্যাঁ তার কাছে আমি মানুষ হয়েছি আর কি। আর এই হচ্ছে সেই বাড়ির গলি, এখানে আমি সাইকেল চালাতাম। আর বহু পুরনো, বহু পুরনো একটা গলি, বহু পুরনো গলি। বাড়িঘরদোর এখন চেঞ্জ হয়ে গেছে, এই সমস্ত ফ্ল্যাট ফ্ল্যাট কিচ্ছু ছিল না। এটা একটা বাড়ি ছিল, এখানে একটা সুন্দর একটা ক্লাবের মতো ছিল, এখানে রক ছিল। মানে যখন পুরনো পাড়ায় ফিরে এসেছি না, মানে তখন সত্যিই স্মৃতি রোমন্থন হচ্ছে, মানে আলাদা রকমের স্মৃতি রোমন্থন হচ্ছে, বলে বোঝানো যায় না, ভাষায় বলে প্রকাশ করা যায় না। এই যে কত পুরনো দিনের বাড়ি এটা, কত পুরনো দিনের বাড়ি। আর কড়ি বর্গার রয়েছে ভাই, কড়ি বর্গা আমি সুযোগ পেলে দেখাবো, কড়ি বর্গার রয়েছে। আর দেখতেই দেখতে এখন তত্ত্ব নিয়ে এ দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে একসাথে একসাথে রেলগাড়ি ছোটাচ্ছিস কেন?
আরে এইটা ব্যালেন্স হয়ে যাবে, হাতে নাও তো এটা।
আমি নেব একটা, নিয়ে নি।
এটা একটা নিয়ে নাও বা।
হ্যাঁ
হ্যাঁ, তুই একটা ধরে নে, সবাই একটা একটা ধরে নে।
সব
এটা ফটো, চলে চলে।
ব্যাস, আমরা এই কজনই, পাঁচজনই। কে বসবি? তুই বসবি? বস বস বস, তুই ক্যামেরাটা শুধু ধর। এখন যাওয়া হচ্ছে ওই বাড়ি। ওই বাড়িটা কোথায়?
ওই তো এখান থেকে যেতে হবে।
আরে এলাহাবাদ ব্যাংকের পরে।
এলাহাবাদ ব্যাংকের পরে, ও তো এইখানে, ঠিক আছে। আমার দিকে ঘোরা এবার। হ্যাঁ মানে আরে এ দেখ, এই দেখ, এই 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 স্ক্রিনে, সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ এরকম। এটা হচ্ছে পেছনে দেখিয়ে দে সুরকন্যা স্কুল, এটা হচ্ছে সুরকন্যা স্কুল। এটা দেখা, সুরকন্যা স্কুলটা দেখা, আরে স্কুলটা দেখা। আর সামনে আমাদের গাড়ি যাচ্ছে এখন এইখানে। এদিকে আয়, এদিকে আয়, এটার ওপরে রাখ, তুই রাখ না, যেটা বলছি শোন।
সে কি
ওপরে ওপরে তিনটে।
এবারে ওইটা ধর, ওই যে ওই যে ওই যে ওইগুলো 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 ধর। ওটা শোনাই?
হ্যাঁ,
হ্যাঁ সত্যিকারের? আর পাশেরটা কে?
আর কে হতে পারে?
মানাচ্ছে না কিন্তু। হয়েছে, চলো তুই আগে যা, যাও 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 যা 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 যা, লেডিস ফার্স্ট। যাও যাও যাও, তোমরা যাও, তোমরা যাও, লেডিস ফার্স্ট। চলো সোফায়, ওকে,
মাটিতে রেখে দেবো?
নিচে রাখো।
এখানে এখানে নামিয়ে রাখ,
সাইডে, ওই সাইডে
আমাকে দে, আমি নামিয়ে রাখছি, আমাকে দে। হুম, সব বেছাচ্ছি।
বড় বউটা একটু মাঝখানে করে থাকবে,
বড় বউটা দে তো, বড় বউটা দে, বড় বউটা দে,
মাঝখানে থাকবে।
দে। ডেলিকেট জিনিসগুলো ওপরে দিয়ে দিই। ও হ্যাঁ, এটা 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 দাও,
মাছটা অ্যাকচুয়ালি নিচে রাখতে পারো, ওখানে বসবে টসবে তো মাছটা নিচে রেখে দাও।
এটা পরে সব সরে যাবে, সব সরে যাবে, সব সরে যাবে, চিন্তা নেই। আমার সম্পর্কে মামি ওরফে কোনে আর ওরফে রিনি। এবারে বিষয়টা হচ্ছে, বস বুটুল বস, হ্যাঁ বসে যা। বলছি ওদিকে তো ধুকপুকানি বেড়ে গেছে।
ওখানে থাকতে পারছে না, আমি বলে দিতাম এক্সাইটেড, টু মাচ এক্সাইটেড।
এবারে এবারে আমি রিপোর্টটা নিতে এসেছি, ওদিককার রিপোর্ট তো আমি জেনে নিয়েছি, তো এদিককার রিপোর্ট কি?
টেনশন হচ্ছে, টেনশন।
আচ্ছা, আর ওদিকে তো ছটপটানি ধুকপুকানি সমস্ত কিছু বেড়ে গেছে।
ওদিকে কোনো টেনশনের।
কখন হবে, কখন হবে, কখন হবে, এরকম এরকম, হ্যাঁ কখন হবে, কখন হবে, কখন হবে।
সাড়ে আটটায় আমাদের
সাড়ে আটটায় আসতে বলেছে, আটটা সাড়ে আটটায় আসতে বলেছে।
ডাকতে গেছে, আর এসে সেজে
হ্যাঁ,
সোনাই ববিতাকে সোনাই ববিতাকে পাঁচটার সময় তুলে দিয়েছে।
গুজে বসেই আছে।
আমি কালকে সাতটার সময়, আমি বলেছি যে সাতটার সময় আসবো।
বিট্টুকে বিট্টু বলছে আমি পারছি না, আমাকে পাঁচটায়
তো এদিকে টেনশন বাদে কি আর কিছু আছে?
হ্যাঁ,
কোনো মানে
কি আছে?
একটু তো মন খারাপ আছে, মা বাবাকে ছেড়ে যেতে হবে।
মন খারাপ আছে। আচ্ছা, আহা, রাস্তার এপার ওপার, নদীর এপার ওপার, একশো মিটারও হবে না, একশো মিটারও হবে না, পঞ্চাশ, পঞ্চাশের ভেতরে, মানে পঞ্চাশ পঁচাত্তর, পঞ্চাশ পঁচাত্তর এরকম এর মধ্যে।
ওরা একশো না পঞ্চাশ না ষাট সত্তর
নিজের করে গেছে আমাকে বল।
হ্যাঁ ঠিক আছে।
সত্তর সত্তর হবে।
কভি ফুদক কে ইধর, কভি ফুদক কে ইধর, লড়কি ফুদকতি হি रहेगी।
আর সাড়ে নটার সময় আমাকে এত বড় একটা ভয়েস মেসেজ,
বিয়ে বাড়ি ছিল হচ্ছে ত্রিকোণ পার্কে, এই পেছনে হচ্ছে ত্রিকোণ পার্ক, আর এদিকে হচ্ছে এলাহাবাদ ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক। আসতে এই বলছে আমি স্কুটি চালাই, bike চালাতে পারবো কিনা জানি না, আর এখন হু হু। আর এই বেলেঘাটা চত্বর, মানে ফুলবাগান বেলেঘাটা চত্বরে, মানে আমার স্কুল লাইফ, কলেজ লাইফ, আমি জন্মেছি এখানে। হ্যাঁ, আলাদাই নস্টালজিয়া ভাই এটা আমার। মানে বেলেঘাটার প্রত্যেকটা ইট ইট আমাকে চেনে, আর প্রত্যেকটা ইট ইটকে আমি চিনি। ভাবার বাইরে, ভাবার বাইরে, ভাবার বাইরে গায়ে হলুদ হচ্ছে, ভাবার বাইরে। এদিকে এদিকে হাতের বাইরে যেতে চলেছে, এইদিকে।
ভাত ঠান্ডা লাগবে।
আইবুড়ো নাম ঘুচলো ফাটাফাটি। এই তো
এটা কি গিজারের জল না ঠান্ডা জল?
বাবার বাইরে। চলো চলো, আরে আরে আস্তে আস্তে, আরে চলো চলো
ম্যারিনেট করো, ম্যারিনেট করো। চিকেন জল দিয়ে দাও, ওটা জল দিয়ে দাও।
ভালো করে বদমাইশি।
চিকেন ম্যারিনেট হয়ে গেছে, রাত্রে খাওয়া হবে।
চলো, বাবার বাইরে।
এটা জল দিয়ে ঢেলে দাও, জল নিচে ঢেলে দাও।
সবাই তাকিয়ে রয়েছে জানিস তো,
এ এবার একসাথে একসাথে এখানে সামনে।
এই কোনটি কোনটি কোনটি
চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো। এ
কোথায় কোথায় দিনই বল।
এই হাতটা থপ থপ করে সবকে লাগিয়ে দাও।
হ্যাঁ
প্লিজ সোনা, ওই হাতে অনেক আছে, দে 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 দে।
এই এই
ঘেটি ধরে রয়েছি, ঘেটি ঘোরাতে দেব না, ঘেটি ঘোরাতে দেব না।
হয়ে গেছে। না না, যার যার হয়নি তাকে তাকে বেশি করে মাখাও।
এই বেশি বাড়াবাড়ি করিস না তুই। এই যার যার
ভাই ভাই অল গুড। এ ভাই আমার প্যান্ট খুলে যাচ্ছে, এটা তোলো, এটা তোলো, তোলো তোলো তোলো, এদিকটা তোলো। আরে ফাটা ফাটে।
এই আরো
ওই তো এখানে জল আছে, জল আছে।
আরে ওরা বন্ধুরা শোনাই রাজি আছে।
সানরাইজে শাহি গুঁড়ো মশলা যেটা দিয়ে ম্যারিনেট করা হয়েছে আজকের বরকে, শাহি গুঁড়ো মশলা, অল্পেতে স্বাদ মিটবে না, এসাদের ভাগ হবে না।
একটু দেখা, একটু দেখা, একটু দেখা।
এক পত্তর হলো, এরপরে দুপুরের খাওয়া দাওয়া, আর তারপরে হচ্ছে সন্ধেবেলার কার্যক্রম শুরু হবে। প্যান্ট ফ্যান্ট আমার একদম হলুদে হলুদ। হ্যাঁ ঠিক আছে, এইটুকুনি তো হতেই পারে। লোকে বিয়ে বাড়িতে খায় হচ্ছে ভাত, মাছ, মাংস, হ্যাঁ, আর আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ঘি, আলু সেদ্ধ, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে নুন, লেবু।
সোনা ঘি খাবে তো একটু?
ও হো হো হো, আমি আর সোনামা বসে গেছি, আর এদিকে অনামাসি বসে রয়েছে। অনামাসিকে দেখানোই হয়নি আমার, ভেরি সরি। তবে খেতে বসে তুমি আছো, চিন্তা নেই, খেতে বসে। এটা বাদাম দেওয়া আছে ডালে?
দাঁড়া দাঁড়া, তো ডাল হ্যাঁ হ্যাঁ, ভেজ ডাল এটা।
ডালে বাদাম দেওয়া আছে দাদা? বাহ, ভেরি গুড, ভেরি গুড।
দাঁড়া না।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। একটা পুরনো আমলের বাড়ি হলে যেটা হয় সেটা দেখো, সিঁড়ির মাঝখানে এখানে হচ্ছে সিঁড়ি জানলা, যাতে হাওয়া পাস করতে পারে। সে আগেকার দিনের বাড়ি হলে যা হয়, পিলার, মানে তুমি বুঝতে পারছো এটা হচ্ছে পিলারের থিকনেস। এই জানলাটা এই সরিয়ে দিলাম, এই দেখো পিলারের থিকনেস দেখো। এখন মানে এখনকার ডেটে এই ধরনের বাড়ি পাওয়া যায় না, মানে it's a মানে হেরিটেজ, হেরিটেজ বিল্ডিং। হ্যাঁ, আর কড়িবর্গা দেখাবো বলছিলাম, এই দেখো, বুঝতে পারছো, এই হচ্ছে। আরে বাবারে, একটা পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টার আর কি একটা পাওয়ার ন্যাপ আমি নিয়েছি, ও নেয়নি। এখন একদম পাওয়ার ন্যাপ নেয় না।
আমি একদমই যেতে পারিনি
আর দুপুরবেলা তোর ঘুমোর অভ্যাস নেই, মানে ওই রকম করার অভ্যাস নেই।
না, ওইটার জন্য ঘুমাতে পারিনি।
আর হঠাৎ করে খবর এলো যে ঘোড়ার গাড়ি এসছে। এই হচ্ছে ঘোড়া, সাদা ঘোড়া, আর তার মধ্যে এই হচ্ছে গাড়ি। আরে লাভলি, হ্যাঁ ব্যাপারটা আলাদাই জমবে যখন আমরা সন্ধ্যেবেলা বেরোবো।
আলাদা জমবে, ব্যান্ড বাজাতে বাজাতে যাবে।
হ্যাঁ, ব্যান্ড বাজাতে বাজাতে মেহবুব থেকে এসছে না,
ঘোড়ার গাড়ি এসে যখন নেচে ফাটিয়ে দিতে হবে।
একদম এই চলে এসছে ঘোড়ার গাড়ি। এ পুরো একদম রথ লাগছে সিরিয়াসলি। আরে লাভলি, দারুণ। হ্যাঁ, সাদা ঘোড়া, গাড়ি এসে গেছে। মানে ওই রাস্তার এপার ওপার, এই হচ্ছে কনে পক্ষ, এই হচ্ছে বরপক্ষ। কোথায় গেল? এই যে, এই যে, এই হচ্ছে বরপক্ষ, আর এইদিকে হচ্ছে কনে পক্ষ। এইখানে ধুতি পরতে হবে ভাই, ধুতি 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 ধুতি।
হ্যাঁ অবশ্যই ধুতি পরবো, ধুতি পরবো, ওটা ধুতি ইয়ে করে রেডি।
এটা একটুখানি হালকা পেঁচটা দেখিয়ে দিস, আমি ভুলে গেছি, অনেকদিন পড়া হয়নি তো, দেখিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ আমি আমি রেখে দেবো, রেখে দেবো।
ও অ্যাকচুয়ালি রামকৃষ্ণ মিশন থেকে বিলং করে তো, তো মানে পড়াশোনাটা করেছে।
ও বাবা, এটা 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 ব্লগে যাবে?
হ্যাঁ বলবো না, কেটে দেবো তো, যার জন্য ওর ওই রুটিনটা ওই ডিসিপ্লিনের মধ্যে ছিল বলে ওর জন্য।
না ঠিক আছে, ঠিক আছে। কারোর ইন্ট্রোডাকশন, কোনো ইন্ট্রোডাকশন পেলেই আমার সেখানে আগে রামকৃষ্ণ মিশনটাই উঠে আসে।
<laughs>
যেটা
আমরা বিষয়টা আমাদের কাছে না, ওটা একটা বেঞ্চমার্ক। রামকৃষ্ণ মিশন আমাদের কাছে, মানে আমাদের জেনারেশনের কাছে একটা বেঞ্চমার্ক। হ্যাঁ, এটা এটা মানতে হবে, এটাতে এটা মানতে হবে।
না, স্কুল একটা মজা হয়েছে, খুবই মজা।
আশীর্বাদ পর্ব চলছে এখন।
এবার তাহলে অনুমতি দিন, ছেলেকে নিয়ে যাই বিয়ে করাতে।
ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমারই বেরোতে বেরোতে সব থেকে লেট হলো, কারণ বরের জিনিসপত্র আমার কাছে, আর bike এখানে পার্ক করে রেখে দিয়ে যাচ্ছি। যদি রাত্রিবেলা প্রয়োজন হয় তাহলেই আমি মানে ইয়ে করবো আর কি। আর এই মুহূর্তে আমি নিজেকে দেখাতে পারবো না, নিজেকে দেখাতে পারবো না। ব্যাগ আমার কাছে, ব্যাগ আমার কাছে, নিজেকে আমি দেখাতে পারবো না। শোনাই শোনাই, ট্রাফিক কন্ট্রোল করাটা সব থেকে বড় টাস্ক, কারণ সামনে যাচ্ছে ব্যান্ড পার্টি, এদিকে বরযাত্রী যারা রয়েছে একটু স্ক্যাটার্ড হয়ে রয়েছে, আর এদিকে রয়েছে ঘোড়ার গাড়ি। তো মাঝখান দিয়ে এদিক দিয়ে ট্রাফিক কন্ট্রোল করে নিতে হয় যাতে কারোর যেন প্রবলেম না হয়। এই না হলে বিয়ে, এই না হলে বিয়ে। শোনাই শোনাই, এটা এটা আমি টানবো, তুমি ফুটবল। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। শালিরা যদি জুতো চুরি করতে পারে, তাদের যদি সেটা ইচ্ছে হতে পারে, ভাগ্নের ইচ্ছে হচ্ছে মামার কোলে বসবে, হতেই পারে, হতেই পারে, তাই না? বস থাক, চলো। তোমার তোমাদের কোনো চাপ নেই,
ছবি তুলে নি, আয়। হ্যাঁ, আমি কবুদা তো একসঙ্গে ছবি তুলবো।
ঠিক আছে? ঠিক আছে। অনেকক্ষণ বাদে একটুখানি সময় পেয়েছি, তাও আবার বাথরুমে। সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছি, সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছি। আর জুতো, জুতো কোথায়? আমি যেখানে জুতো সেখানে। কোথায় আছে, কোথায় আছে? তোমরা কি দেখতে চাও?
জীবন কোথায় রে?
এই তো চার হাত এক হলো, চার হাত তাহলে এক হলো, হয়ে গেল, হয়ে গেল।
তিনবার।
চলো এদিকে, এদিকে আসবে, এদিকে আসবে। আমি ধরবো প্লিজ। চলো লাভলি। ফাইনালি একটা যুদ্ধ শেষ হলো নাকি? হ্যাঁ, যুদ্ধ কাইন্ড অফ
জীবন চলা শুরু হলো।
জীবন চলা শুরু হলো, সেকেন্ড ইনিংস শুরু হলো। এখানে খাওয়া দাওয়া চলছে এখন। আমার ফুড এখানে চলে এসেছে, হচ্ছে ভেজ আর বাকি মুড়ো। যা খাবার আমাকে দিয়েছে আমি কতটা খেতে পারবো আমার ডাউট আছে। শোনাই, জান যায় পর জুতা না যায়।
জুতা হ্যায়,
জুতা হ্যায়, ই হ্যায় জুতা, জান যায় পর জুতা না যায়।
জুতো পাঞ্জাবি সব আছে,
জুতো সব আছে, সব আছে জায়গা মতো।
খেলা ঘুরে যাবে, ঠিক আছে? আমার টিম দেখেছো?
হ্যাঁ একদম আলাদা। ঠিক আছে, কোথায় ছিল সেটা পোস্ট ক্রেডিট
বাবা টিম দেখেছো আমার?
এটা কি, এটার অনেকটা ক্রেডিট আমার ওপর যাবে, এটার অনেকটা ক্রেডিট আমার ওপর।
সিনে দেখতে পেয়ে যাবে তোমরা। কোনটা? হ্যাঁ হ্যাঁ, ও ও নিয়েছে, ও দায়িত্ব নিয়েছে সেভেন্টি পার্সেন্ট, বাকিটা
সেভেন্টি পার্সেন্ট
পঁচিশ মিনিট ধরে এখানে ব্লাফ দিয়েছে। আমি নড়বো না, আমি আমি এরকম করছি, ওরা ভাবছে যে আমি এখানটায় থেকে গেছি।
ব্লাফ দিয়েছে, সিরিয়াসলি সিরিয়াসলি দিয়ে গেছে।
ববিতা দিয়ে আর ইয়ে পিউ মনে হয়।
আর বাকিটা পোস্ট ক্রেডিট সিনে দেখে নিও।
আমার
মামা ছেলেটাকে ডেকে বলছে আমরা তো করতে পারবো না, একটা পাঞ্জাবি টাঞ্জাবি তুলে চেক।
এবারে এটাকে জায়গা মতো সাইজ করে দিই। এখনো এখনো খেলা শেষ হয়নি। Good morning. হ্যাঁ, নবজ্যোতি হোটেল, আর এটা হচ্ছে অন্নপূর্ণা। আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি ঘোড়ার গাড়িতে বসলাম।
যা আগে যা, আগে যা।
আর এখানে নবদম্পতি। বলো বক্তব্য, বলো বক্তব্য।
বক্তব্য এই যে এগারো বছরের ভালোবাসা পূর্ণতা,
হ্যাঁ, এগারো বছরের ভালোবাসা পূর্ণতা পেল।
যাচ্ছি বউকে নিয়ে বাড়ি, ঠিক আছে তো?
হ্যাঁ, বউকে নিয়ে, ঠিক আছে, অফিসিয়ালি একদম লিখিত পড়িত ভাবে।
অফিসিয়ালি বউকে নিয়ে বাড়ি যাচ্ছি, একদম।
এখানে যেরকম রিচুয়ালস হচ্ছে সেই রিচুয়ালসটা যা যেরকম হয় প্রত্যেক বাড়িতেই। তো মোটামুটি কালকে একটা রাত কাটালাম, কালকে দারুণ এক্সপিরিয়েন্স করলাম আর দারুণ মজা হয়েছে মামার বিয়ে, আর নাচানাচি দারুণ মজা করলাম। এনিওয়েজ, আজকের এই vlogটাকে এখানেই শেষ করে দিলাম, এর থেকে বেশি আর লেন্দি করছি না। কেমন লাগলো, মজা লেগেছে কিনা সেটা কিন্তু অবশ্যই কিন্তু comment বক্সে comment করে জানিও। উইথ that said, আজকে এই vlogটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী vlog। Till then bye bye, take care, stay tuned and keep supporting. Be বং, পাশে থেকো, সাথে থেকো, vlog থেকো, আর পোস্ট ক্রেডিট সিনটা মিস করো না, জাদু আছে।
জুতো কোথায়? আমি যেখানে জুতো সেখানে। কোথায় আছে, কোথায় আছে? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ দেখতে চাও? দেখাচ্ছি। আমি জুতো রেখেছি, এই দেখো এইখানে হচ্ছে জুতো। এর থেকে বেশি আর দেখানো যাবে না, সেন্সার হয়ে যাবে। সো।